আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বালিশের কভার তৈরি করতে হয়। তো এটা হচ্ছে রেডিমেড একটি বালিশের কভার তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখবেন বা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমি এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন করা বালিশের কভার, মানে সব কিছু উপরে সুন্দর করে ডিজাইন করা। এখানে দুইটা পার্ট আছে, নিচে একটা উপরে একটা, তো এরকম পার্ট বাস করে রাখছি। তো এখানে হচ্ছে আমি বালিশের চওড়া হচ্ছে 18 ইঞ্চি এবং লম্বাই হচ্ছে 21 ইঞ্চি। এটা হচ্ছে রেডিমেড বালিশের মাপ। তো আমি দেখুন মানে ডিজাইনটা কিন্তু মাঝখানে রেখে আমি 18 ইঞ্চিতে মার্জিন করে নিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু মাঝখানে রাখতে হবে। এই হলো মাঝখানে রেখে আমি 18 ইঞ্চি পরিমাণে মার্জিন করে নিলাম। এবার এখানে লম্বার মাপটা হচ্ছে 21 ইঞ্চি বালিশের। তো এটার সাথে হচ্ছে আরও 1 ইঞ্চি যোগ করে মাঝখান থেকে আমি মানে 21 আর হলো 1 ইঞ্চি, মানে টোটাল হলো 22 ইঞ্চি। 22 ইঞ্চি নিয়ে সুন্দর করে উপরের পাটটা হচ্ছে আমি এখানে মার্জিন করে কেটে নিব। তো দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। এটা হচ্ছে ডিজাইন করা দুইটা পার্ট নিচে এবং উপরে ভাঁজ করে রাখছি আমি। তো উপরের পার্টটা হচ্ছে মেইন মাপ ছোট হবে 18 ইঞ্চি এবং 21 ইঞ্চি লম্বা। তো এই মাপে হচ্ছে উপরের পার্টটা আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি আছে। তো আপনারা চাইলে আরও হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, কারণ হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। তো এটার হচ্ছে এই পরিমাণে হচ্ছে কাপড় এখানে দেওয়া আছে, যদি বাড়ায় নিই তাহলে সাইডের বর্ডারটা একদম চিকন হয়ে যাবে। সেজন্য আমি হচ্ছে আইন যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী হচ্ছে কাপড়টাকে মার্জিন করে নিলাম। এই মাপের উপর দিয়ে হচ্ছে আমি উপরের কাপড়টা কেটে নিব। এখানে দুইটা পার্ট কিন্তু ভাঁজ করা আছে, ঠিক আছে? তো এখানে আমি একটু বাড়িয়ে নিচ্ছি, 200 পরিমাণ বাড়িয়ে নিলাম। তো এখানে আমাদের মার্জিন করা হয়ে গেছে। তো সে দেখুন দুইটা পার্ট এখানে। তো দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ, আশা করি। তো আমি উপরের পার্টটা যে মার্জিনটা করছি সেভাবে হচ্ছে কাটিং করে নিতেছি। এরপরে নিচের পার্টটাও আমি দেখাবো। এই বালিশের হচ্ছে একটা পার্ট হচ্ছে মেন মাপ থাকে, আরেকটা পার্ট হচ্ছে নিচের বড় থাকতে হয়, কারণ হচ্ছে ওইটাতে হচ্ছে সাইডের বর্ডার তৈরি করে সেলাই করতে হবে সেজন্য। তো আমার উপরের পার্টটা কিন্তু দেখতে পাচ্ছেন কাটিং করা হয়ে গেছে।
এটা এভাবে বাস করা থাক উপরে। এবার আমি হচ্ছে সাইডের যে নিচের যে পাটটা আছে এটা কতটুকু বড় রাখবেন, এখানটা দেখুন 1.75 ইঞ্চি আছে বাড়তি, এখানেও 1.75 ইঞ্চি বাড়তি আছে। তো আমরা এখানে কি করব, এই পাটটাকে মাঝখানে সুন্দর করে রাখবো। রাখার পরে চারটা সাইডই এক সমানভাবে বাড়তি করে কাপড় রাখতে হবে, ঠিক আছে। এখানে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখতে হয়, কিন্তু যে কাস্টমারে আমাকে কাপড়টা দিছে এটা সাইডে কিন্তু দেখেন বাড়তি কিন্তু কাপড় নাই, এখানে জোড়া জয়েন দেওয়ার মতো তেমন কিছু নাই কা। এজন্য হচ্ছে নিচ সাইডের বর্ডারটা আমি চিকন করে তৈরি করব, সেজন্য 1.75 ইঞ্চি পরিমাণ সাইডে কাপড় বাড়তি রাখলাম উপরের পাট থেকে। তো এখান থেকেও 1.75 ইঞ্চি কাপড় বাড়তি রাখতেছি। তো আমার মার্জিন করা হয়ে গেছে, এবার আমি কাটিং করে নিতেছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, তো ওইগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করতে হবে। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিউয়ার্স, আমার এখানে কিন্তু বালিশের কভারটি কিন্তু কাটিং করা হয়েছে। তো এখানে আমাদের আরেকটা পার্ট কাটিং করতে হবে, যেটা হচ্ছে যেখান দিয়ে বালিশ ঢুকাইতে হবে সেটার মুখে হচ্ছে একটা মানে পট্টি সিস্টেম রাখতে হবে, তা নাহলে তো বালিশটা বের হয়ে যাবে, মানে দেখা যাবে। সেজন্য এরকম একটা পট্টি নেবেন আপনারা। তো এটার চওড়াটা আমি দেখাইতেছি। এটা মানে চওড়াটা হচ্ছে উপরে যে পাটটা আছে মানে 18 ইঞ্চি চওড়া, সেই পাটের চওড়া নিতে হবে এটা, মানে 18 ইঞ্চি চওড়াই এটা নিতে হবে। আর মানে এটা লম্বা নিলাম। তো এরকম পাটটা নিয়ে হচ্ছে এভাবে বাস করে হচ্ছে আমাদেরকে সেলাই করতে হবে। তো এরকমভাবে বাস করা থাকবে, এভাবে সেলাই করতে হবে। তো এই সাইডের এই বর্ডারটা সেলাই করলে যদিও একটু চিকন হবে, এমনিতে হচ্ছে আর একটু মোটা রাখতে হয়। তো এটা হচ্ছে রেডিমেড একটা বালিশের কভার। তো ভিউয়ার্স, আমরা মেশিনে চলে আসলাম এটাকে সেলাই করে আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে এই যে ছোটো যে পাটটা রাখছিলাম সেটাকে এক পাশ দিয়ে হচ্ছে হালকা মুড়িয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো এই পাটের চওড়াটা আপনারা 5 ইঞ্চি পরিমাণ রাখবেন। তো এরকমভাবে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিলাম। এবার হচ্ছে এই যে 18 ইঞ্চি চওড়া এবং 21 ইঞ্চি লম্বায় যে পাটটা নিলাম সেটারও এক পাশ দিয়ে হচ্ছে ছোট্ট করে মুড়িয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে সেলাই করে নিলাম। এবার হচ্ছে আমাদেরকে এই ছোটো পাটটা হচ্ছে এই বড় পাটের একদম মিডল পয়েন্টে বা মাঝখানে রাখতে হবে। যেভাবে আমি মাঝখানে রেখে কাটিং করছিলাম সেইভাবে হচ্ছে রাখতে হবে, ঠিক আছে।
তো রাখার পরে হচ্ছে সেলাই করতে হবে। তো আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের ভাঁজ করা হয়ে গেছে। এবার হচ্ছে এই যে ছোটো পাটটা, যে পাশ দিয়ে হচ্ছে বালিশটা ঢুকাইতে হবে, মানে যে পাশে হইলো এই 21 ইঞ্চি লম্বায় যে পাটটা, ওটা যে মুড়িয়ে সেলাই করছি সেই পাশে হচ্ছে এটাকে ভিতরে রাখতে হবে, ঠিক আছে। রাখার পরে হাফ ইঞ্চি পরিমাণ এদিকে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন, তো এরকমভাবে সুন্দর করে রাখতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে এভাবে মুড়িয়ে হচ্ছে ভাঁজ করে হচ্ছে সেলাই করতে হবে। এখানে কিন্তু খোলা অংশ, ঠিক আছে, নিচের পাটটার উপরে কিন্তু সেলাইটা হচ্ছে, উপরের পাটটা তো মুড়িয়ে ভাঙ্গা দিয়ে আছে, এটা হচ্ছে বালিশের মুখ। তো এভাবে সেলাই করার পরে এই কোনা পর্যন্ত আসলে এই কোনাটা হচ্ছে সুন্দর করে ভেঙে ভিতরে দিয়া তারপরে হচ্ছে এরকম কোনাটা উঠিয়ে নিতে হবে। তো এরকমভাবে ভাঁজ করে করে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওটি যারা কন্টিনিউ করতেছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। তো সেমভাবে হচ্ছে এই কোনাটা উঠায় নিতে হবে, এইভাবে ভেঙে দিতে হবে। একদম সহজ একটা কাজ, আপনারা একটা বার যদি ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণটা আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি তিনটা সাইড সেলাই করে ফেলছি, এখন একটা বার সাইড বাকি আছে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু আমাদের বালিশের কভারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে প্রায়। এই যে এখানে সেলাইটা নামিয়ে দিলে কিন্তু আমাদের বালিশের কভারটা তৈরি করা হয়ে গেছে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তবে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।